আজকে এসে পড়লাম আশুগঞ্জ রেল স্টেশনে। আর আসার কারণ হয়েছে, গতকালকার রাত্রে আমার চাচাতো ভাই রাজু ফোন দিছে যে ভাই কালকে আমি ইন্টারভিউ দিতে যাব, তো আমার সাথে ঢাকা যেতে হবে। আচ্ছা ঠিক আছে, তো তুই সকালে আমার ডাক দিস। ডাক দেওয়ার পর আমি ও ঘুম থেকে উঠে গোসল টোসল দিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে আবার তাড়াতাড়ি স্টেশনে এসে বললাম। আর স্টেশনে আসার পরে প্রায় আধা ঘন্টা পরে রেল আসবে, তো রেলের জন্য ওয়েট করতেছি, একটু ভিডিও সিডিও নিলাম। তো কিছুক্ষণের ভিতরে আবার রেল আসা পড়বো। তো গাড়ি আসার সময় হয়ে গেছে, তাড়াতাড়ি নেমে গেলাম। নেমে গিয়ে দেখলাম গাড়িও আইসা পড়লো। দুইটা টিকিটও কাইটটা নিলাম। টিকিট নেওয়ার পরে আবার তাড়াতাড়ি আবার একটু সামনে আগাচ্ছি, যেহেতু আমরা ট্রেনের বগি হয়েছে তো পিছনের দিকে, তো পিছনের দিকে তো আমরা যেতে পারতো, একটু সামনে আইটা যাইতেছি। যাওয়ার পর আমরা পিছন দিকে আবার সামনে আগাচ্ছি। আগানোর পর ওই আমরা কিছুক্ষণের ভিতরে আবার গাড়িতে উঠে পড়বো। তো গাড়িও আইসা পড়ছে। আসার পরে আমরা দাঁড়াইলাম যে এটা দেখা যাক ঠ নম্বর বগিটা কোন দিকে। তো বাইরে জিজ্ঞাসা ঠ বগিতে সবার পিছন দিকে। তো ঠিক আছে, তো আমরা পিছনে গিয়ে দাঁড়াই নিলাম। তো দাঁড়ায় দেখাচ্ছি ট বগি কোনটা, বগি কোনটা, তো সবাই শেষে। তো আলহামদুলিল্লাহ, তো আমরা গাড়িতে উঠে পড়ব। এখন আমরা গাড়িতে উঠে গেলাম, উঠে ঢাকার উদ্দেশ্যে আলহামদুলিল্লাহ রওনা দিলাম। বাইরের ওয়েদারটা অনেক সুন্দর, আর মেঘনা নদীতে প্রচুর পরিমাণ গাঙ্গে পানি বাড়তেছে। যে পরিমাণ পানি বাড়তেছে বন্যার আশঙ্কাই বেশি। রাস্তার পাশে কলা গাছের বাগান প্রচুর পরিমাণ, আর তো কাঁঠাল গাছের গাছ প্রচুর পরিমাণ, কাঁঠাল গাছ কাঁঠালও প্রচুর পরিমাণ ধরছে। কিছুক্ষণের ভিতরে আইসা পড়ছে টঙ্গী স্টেশনে। টঙ্গী স্টেশনে আমরা নেমে যাবো। টঙ্গী স্টেশনেতে বের হয়ে কিছুক্ষণ হাইটা আবদুল্লাহপুরের বাস কাউন্টারে আমরা হাইটা যাইতেছি। 5 মিনিট হাঁটার পর আমরা বাসে উঠটা পড়লাম। বাসে উঠতে আমরা আশুলিয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। আশুলিয়া পৌঁছে গিয়ে কিছুক্ষণ হাঁটন লাগে। হাঁটার পরে আমরা সেন্টারে যাব, যে পাম আছে, পামের সামনে বলে সেন্টার। আমরা সেন্টারের সামনে দাঁড়াইলাম। তো ওই বাইরে একটা ফোন দিলাম। ফোন দিয়ে বললে যে ভাই আমরা আশুগঞ্জে আসছি, আপনি কই? যে আচ্ছা ঠিক আছে, আপনি আশুগঞ্জে আসছেন, তো আপনার ভিতরে ঢুকে আমার কথা বলেন, যে ওই লোক আছে ওনারা আমার কথা বলেন। বলার পরে আপনারা ওই লোকই আপনার সব কিছু করে দিব। আচ্ছা চল ভিতরে ঢুকি। তো ভিতরে ঢুকে দিয়ে ওইখানে অনেক কিছু লোক কাজ করতেছে। তো এই সামনে গেলাম, সামনে গিয়ে জিজ্ঞাসা করলাম ভাই যে আমরা আশুগঞ্জে আসছি, তো যে লোকের মাধ্যমে সে লোকে আবার ফোন দিয়েছে। ফোন দিয়ে বলছে ভাই আপনার নামটা কো? ভাই আমার নাম ইব্রাহিম। গিয়া বললো যে ইব্রাহিম ভাই পাঠাইছে। তো গিয়ে আমরা যোগাযোগ করলাম, করে সেরে ভাই বললাম যে ভাই আমরা ইব্রাহিম ভাই পাঠাইছে, আমরা আশুগঞ্জে আছি, তো ইব্রাহিম ভাইয়ের মাধ্যমে। তো ইব্রাহিম ভাই বলছে যে আপনি কাজে লাগানোর জন্য। তো কথা বলার পরে লাজু গিয়ে আবার ওই কাপড় টাপড় নিয়ে যেন থাকবো এনে গিয়ে আবার নিয়ে সব কিছু তো আইসা আবার হেরার কাছে সাথে দেখা করলো।
দেখা করার পরে বলতেছে আচ্ছা যে আপনি বাইরের দোকান থেকে মানে হাত মোজা আর হইলো স্কেল নিয়ে আসেন যে কিনা। তো আমরা গিয়ে বাইরে গিয়ে স্কেলের জন্য আবার রওনা দিলাম। গিয়ে একটা দোকানে গিয়ে আবার তাড়াতাড়ি গেলাম ওরে নিয়ে। গিয়ে সেরে বললাম যে চল গিয়ে তোর একটা হাত মোজা আর একটা স্কেল নিয়ে আসতে হইব। তো ভাইজা বলতেছে না স্কেল ছাড়া তো কাজ করা যাবে না। তো ওরাও দেখতেছি কাজ করতেছে। তো আমরা তাড়াতাড়ি গিয়ে একটা দোকানে গেলাম। দোকানে যাওয়ার পরে যে একটা হাত মোজা আর হলো স্কেল,
80 টাকা।
একটু আর কম করছে না, এটা কম রাখা যায় না? 60 টাকা কত লাগবে লাস্ট? কত?
লাস্ট 80 টাকা দেবো না।
80 টাকা না? আর গ্লোভসটা কম লাগে কেন? গ্লোভসটা তো দাম না।
ওগুলো তো আছে নর্মালটা, ওই 20 টাকা।
ওই 20-30 টাকা গেছে।
এইগুলো নেওয়ার আসার পরে যে ভাই রাজু বলতেছে ভাই আমি এই তো নিয়ে আইছি। তো ঠিক আছে তুমি ওরা দেখো কীভাবে কি করে, ও কিছুক্ষণ দেখো, দেখার পরে তুমি আবার কাজে জয়েন দিও। তো আমি বললাম আচ্ছা রাজু তুই কর, আমি আলবা বাড়ি চলে যাই। তো রাজু বললো আচ্ছা ঠিক আছে তুমি সুন্দর দিকে যাও, গিয়া পয়সা ফোন দিও। আচ্ছা ঠিক আছে তুই সুন্দরভাবে দেখিয়া তুই কাজ টাজ কর, তো ভাই জায়গা তোলে। হ্যাঁ ঠিক আছে ওকে ভালো থাকিস। তা আমি আইসা আবার গাড়িতে উঠতে বললাম, উঠতে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো গাড়ি আবার আবদুল্লাহ পড়তে ছাড়ছে ডাইরেক্ট আশুগঞ্জ। আশুগঞ্জ আসার পথে আবার এই তো ভৈরব আসা বললাম, ভৈরব তো ভৈরবের ব্রিজের উপরে উঠে গেলাম। কিছুক্ষণের ভিতরে আবার আশুগঞ্জ নেমে আমরা বাড়ি আইসা পড়ব। বাইরের ওয়েদারটা এত সুন্দর যে বলার বাইরে, খুব সুন্দর লাগছে ওয়েদারটা। মাঝখানে যে চরটা দেখা যায় একবার পানিতে ডুবে গেছে। তো ডুবে নাই, কিছুটা আছে, সব চারপাশে ডুবে গেছে। আর আশুগঞ্জ সব মানে দেখা যায় শুধু বিল্ডিং আর বিল্ডিং, দেখা যায় যে রাজধানী শহর এটা শহর, আসলে এটা শহর যে আশুগঞ্জ পুরোটা এটা একটা শহরের মতন, যে দ্বিতীয় রাজধানী করে দেয় আশুগঞ্জ।